মাঠের মাঝে এই বাড়িটি আপনাদের, তাই না?
জি, এখানেই থাকি।
আচ্ছা, এখানে বসবাস করেন? দর্শক, আমরা রয়েছি ঢাকার অদূরে বিলকাঠুরিয়া নামে একটি বিলে। তো দেখতে পাচ্ছেন মাঠের মাঝে একটি বাড়ি। তো এই বাড়িতে আমাদের এক চাচি থাকে। তো চাচির কাছ থেকে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করব, আশা করি সঙ্গে থাকবেন। তো চাচি, এই যে মাঠের মাঝে বাড়ি করেছেন, মানে এত জায়গা রেখে মাঠের মাঝে কেন বাড়ি করতে গেলেন?
এটা বাবা কম, যাদের একটু কম পয়সা তাদের তো একটু দূরেই বাড়ি করে, যাদের পয়সা বেশি থাকলে দেখা যায় যে একটু কাছে করলে বাড়ি করা যায়, রাস্তার কাছে বাড়ি করা যায়।
আচ্ছা, এই যে মাঠের মাঝে বাড়ি এবং মাঝে হচ্ছে মাঠ, বর্ষাকালে তো পানিতে ডুবে যায়।
বর্ষাকালে আমরা নৌকায় চলাচল করি, নৌকা ছাড়া তো উপায় নাই।
আচ্ছা, আর এখানে আপনার মানে ইনকামের সোর্স কি?
ইনকাম ধরতে গেলেই তো হাঁস মুরগি গরু ছাগল পালিয়ে এটাই ইনকাম। আর তোমার আঙ্কেল আছে, সে যে কাটিং মাস্টার।
চাচি, কয়টা ছাগল পালন করেন?
আমার 7টা ছাগল আছে। এগুলো আমি স্বাভাবিক, এরা এই যে ঘাসই খাওয়াই। বড় আছে 7টা আর ছোট আছে 2টা।
কত বছর ধরে পালন করেন?
এই 2 বছর ধরে, 2 বছরের ভিতরে এখন তো একটা বাচ্চা মাত্র 5,000 টাকা বিক্রি করছি, আর একটা বড় খাসি ছিল সেটা চোরে নিয়ে গেছে। এদিকে আবার চোরের উৎপাত আছে।